দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বনি ইসরায়েলের একজন নিরানব্বইটা খুন করার পর, হত্যা করার পর তার মনের মধ্যে একটা অনুশোচনা আসলো, আহারে আমাকে একদিন মরতে হবে, আমি তো অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আমি জুলুম করেছি, আমি মানুষকে হত্যা করেছি। সেই চিন্তা করে মানুষকে জিজ্ঞাসা করলো, কোন ভালো লোক, কোন ভালো আলেম পাওয়া যাবে কিনা যার কাছে গিয়ে আমি তওবা করব? দেখিয়ে দিলেন অমুক জায়গার মধ্যে একটা লোক আছে, আল্লাহর ওলি আছে, পীর সাহেব আছে, ওখানে যাও, গিয়ে ক্ষমা চাও, তুমি ভালো হয়ে যাইতে পারবা। ওই জায়গার মধ্যে যায়া পীর সাহেব হুজুরকে জিজ্ঞাসা করলো, হুজুর আমি নিরানব্বইটা খুন করেছি, হত্যা করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, জুলুম করেছি, হুজুর আমি কি, আমাকে কি আল্লাহ মাফ করবে, ক্ষমা করবে? ওই পীর সাহেব বলে, সর্বনাশ, আরে নিরানব্বইটা খুন করছো, আবার তোমার ক্ষমা, তোমার কোনো চিন্তা করেছে যদি আমার ক্ষমা না থাকে তুমি পাইছে আল্লাহ। কয়টা হইছে? একশো। সেঞ্চুরি করে ফেলছে খুন করতে করতে, গুনাহ করতে করতে, হত্যা করতে করতে। এখানে কেমন কেউ আছেন দুই চার পাঁচটা খুন কইরা গুম হয়ে আছেন? আছেন কেউ? নাই। দেখুন আল্লাহর কত দয়া, কত মায়া। ওই লোক চিন্তা করলো, আমি যদি মাফি না পাই তোমাকে বাঁচাই নাই, খেলাপ নাই, তাকে হত্যা করে একশো পূরণ করলো। এরপরে চিন্তা করলো, আহারে আমি কি মাফ পাবো, আমি কি ক্ষমা পাবো? মানুষদেরকে জিজ্ঞাসা করলো, কোথায় গেলে আমি তওবা করতে পারবো, আমি ভালো হতে পারবো, আমি ভালো হতে চাই, আমি দিনের পরে পথে ফিরে আসতে চাই। মানুষগুলা দেখিয়ে দিল, অমুক জায়গার মধ্যে একটা আলেম আছে, ওখানে যাও। ওই ব্যক্তি বনি ইসরাইলের ওই আল্লাহর বান্দা ওই জায়গার মধ্যে গেল। হুজুরকে গিয়ে জিজ্ঞাসা করলো, হুজুর আমি ভালো হতে চাই, আমি একশত খুন করেছি, আমাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করবে? হুজুর ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা শোনো, শুধু একশোটা খুন নয়, তুমি যত বড় গুনাহ করো না কেন, তুমি যদি আল্লাহর কাছে তওবার মতো তওবা করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে সব গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন হুজুর বলল, বাবা তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না, ডাকাতি এলাকা, তুমি চলে যাও অন্য জায়গায়, ভালো একটা এলাকায় যাও, ওখানে গিয়ে তওবা করে ভালো হয়ে যাও। ওই ব্যক্তি বাড়ির মধ্যে গেল, কাপড় চোপড় নিয়ে বের হওয়ার সাথে সাথে মালাকুল মউত ওই মানুষের সামনে হাজির, মৃত্যুবরণ করলো। তখন দুই ধরনের ফেরেশতা আসলো, জান্নাতি ফেরেশতাও আসলো, জাহান্নামী ফেরেশতাও আসলো। জাহান্নামীর ফেরেশতারা বলে, তওবার নিয়ত করেছ, একশত খুন করেছে, তাকে ইল্লিনে রাখা যাবে না, তার রুহটাকে আমরা সিজ্জিনে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারা বলে না না, সে তওবা করতে পারে নাই, কিন্তু তওবার সংকল্প করেছে। তাদের মধ্যে যখন বিবাদ বেঁধে গেল, আল্লাহ তাআলা জানায়া দিলেন, ও ফেরেশতারা শুন, ওই বান্দার বাড়িটা, ওই মানুষের বাড়িটা যে জায়গার মৃত্যুবরণ করেছে, সেখান থেকে যে এলাকায় যেতে চাইছে ওই জায়গাটা যদি কাছাকাছি হয়, আর যে জায়গাতে সে যেই জমিনে মৃত্যুবরণ করেছে এখান থেকে যদি তার নিজের বাড়ি কাছাকাছি হয়, নিজের বাড়ি কাছাকাছি হলে সে জাহান্নামী, আর যেখানে গিয়ে তওবা করবে নিয়ত করেছে ওটা কাছাকাছি হলে সে জান্নাতি। এখন বলেন, ঘর থেকে মাত্র বের হইছে, স্বাভাবিকভাবে ঘর থেকে যেখানে মৃত্যুবরণ করেছে ওই জায়গাটাই ক্লোজ, নাকি বোঝা যায় আমার কথা? ঘর থেকে বের হওয়ার সাথে সাথে মারা গেছে, কিন্তু আল্লাহ তাআলা তো ওই বান্দাকে ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা জমিনকে অর্ডার করলো, জমিন, বলেন তো জমিন কার হুকুমে চলে? কার হুকুমে চলে? আল্লাহর হুকুমে চলে। আকাশ বাতাস কার হুকুমে চলে? কথা বলেন, কার হুকুমে চলে? আল্লাহ তাআলা জানে কাকে কখন কোথায় রাখবে, কিন্তু আমরা চিন্তা করে বসে থাকি একচল্লিশ সাল আছে না নাই। কিন্তু আল্লাহ তাআলা বলে, বান্দা আমার ধরা বড় ধরা, আমি চিন্তা করব একরকম, তুমি পরিকল্পনা করবা আরেক রকম, সেটা হবে না। আমি যেহেতু বান্দা সৃষ্টি করেছি, আমি আল্লাহ যেটা চাইবো সেটাই হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা জমিনকে অর্ডার করলেন, জমিন, যেই জমিনে মৃত্যুবরণ হয়েছে জমিনকে বললেন, জমিন যেখানে তওবা করবে ওই জায়গাটা কাছাকাছি এনে দাও। ফেরেশতারা ফিতা দিয়া মাপ দিয়া বলে সর্বনাশ, যেখানে মৃত্যুবরণ করেছে আর যেখানে যাওয়ার নিয়ত করেছে ওই জায়গাটা কাছাকাছি, ওই আল্লাহর বান্দাকে ও আল্লাহ তাআলা সব গুনাহ খাতা মাফ করে দিল। সুবহানাল্লাহ। আমার দয়ার মালিক আল্লাহ, কেমন আল্লাহ আমরা পেলাম, কেমন রব আমরা পেলাম। আমরা এত নাফরমানি করি, এত গুনাহ করি, এত অন্যায় করি, এত পাপ করি। আল্লাহ তাআলা বলে, বান্দা দুইটা কাজ যদি করতে পারো তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এক নম্বরে তওবা করা, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া, এমন ভাবে তওবা করা, তাওবাতান নাসুহা করা, যেই গুনাহ থেকে তওবা করা ওই গুনাহতে আর ফিরে না যাওয়া। আল্লাহ তাআলা বলে, যদি তওবা করতে পারো তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। দুই নম্বরে আল্লাহ তাআলা বলে, কেউ যদি শেষ রাত্রিতে উঠে দুই ফোঁটা চোখের পানি ফলাইতে পারি, এই দুই ফোঁটা চোখের পানি যদি, এই চোখের পানির এত দাম, আল্লাহর দাম কয় ধরনের পানি? দুই ধরনের পানির বড় দাম জিহাদের ময়দানে। ওই গাজী যে মুসলমান কাফির।
বিরুদ্ধে যুদ্ধ করে করে তার শরীরে আঘাত লেগে রক্তগুলা বেয়ে বেয়ে ঝরে ঝরে পড়ে। ওই রক্ত আর গুনাহগার বান্দার আল্লাহর ভয়ে চোখের পানি, এই দুই ধরনের পানির আল্লাহর কাছে বড় দাম। আল্লাহ তাআলা শেষ রাত্রিতে প্রথম আসমানে নেমে আসে, এসে বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফার লা, কার গুনাহ আছে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, এই জন্য বান্দা, তোমার মনে যা চাই তুমি তাই করলা, ফজরে গেলা না, জোহরে গেলা, আসরে গেলা না, মাগরিবে গেলা, মনে চাইলে আবার তুমি জুমার দিন শুধু গেলা, পুরা সপ্তাহ খবর নাই। দেখবেন পুরা সপ্তাহে নামাজে আসে না এমন মুসল্লি লেঙ্গুরিয়াতে নাই, আছে? এদিকেও আছে। পুরা সপ্তাহ খবর নাই, শুধুমাত্র জুমার দিনে সাদা দবদবে পাঞ্জাবি লাগাইয়া দামি একটা জায়নামাজ নিয়া সামনের কাতারে বসে আর বলে, হুজুর খবরদার, সাবধানে কথা বইলেন, আছে না নাই? হুজুর রে ধমকি দেয়, বলে হুজুর সাবধান। আরে বেটা, তুমি কে সাবধান করার কে? তুমি তোমাকে তো ফজরে পাওয়া গেল না, তোমাকে জোহরে পাওয়া গেল না। বিশেষ করে দেখবেন, বিশেষ করে মুনাফিক চিনা যায় ফজরে না জোহরে? ফজরে। ফজরে কিন্তু মুনাফিক যারা, তারা নামাজ পড়তে পারে না। যারা মুমিন, সাচ্চা মুমিন, এই শীতের সময় কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানিতে ওযু বানাইয়া মুমিন বান্দাগুলা নামাজের দিকে রওনা হইয়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য চলে যায়, ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা বলে, তুমি কিছু মানলা কিছু মানলা না, তা হবে না, তা হবে না, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হতে হবে। বলেছেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা একটু জিকির করি, লা ইলাহা।